অনেক মাইকিং করছি, নাই নাই নাই, এর থেকে আর পাইনি।
তো এই ব্যক্তিটাকে আমরা অজ্ঞান অবস্থায় উপজেলা ক্যাম্পাসে পাই। তো Child and Old Age Care ওখানে তাকে সাময়িকভাবে রাখার জন্য তাকে আমরা প্রেরণ করছি।
ছেলে আপাতত আমি ছেলে নিয়ে যাচ্ছি, আমি বুঝতে ছেলে পাইছি।
অসহায় মানুষের জন্য এটা খুব উত্তম একটা প্রতিষ্ঠান।
আমি মোহাম্মদ শিবলি জামান, উপজেলা সমাজসেবা অফিসার, কেরানীগঞ্জ। আমরা এই অজ্ঞাত ব্যক্তি আনুমানিক ৩৬ বছর হবে প্রায়। তো এই ব্যক্তিটাকে আমরা দুপুর ৩টার দিকে অজ্ঞান অবস্থায় উপজেলা ক্যাম্পাসে পাই। তো পরবর্তীতে উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের সাথে আলাপ আলোচনা করে ওনার বিষয়ে কেরানীগঞ্জ দক্ষিণ থানায় আমরা একটা জিডিও করি। ওনার যে শারীরিক অবস্থা, ওনার আগে প্রথমে ট্রিটমেন্ট দরকার। তো Child and Old Age Care ওখানে তাকে সাময়িকভাবে রাখার জন্য তাকে আমরা প্রেরণ করছি এবং আমরা ফলো আপ করব এবং ওনার পায়ের যে ক্ষতটা এটা সুস্থ হয়ে গেলে আমরা তাকে তার পরিবারে ফিরিয়ে দেব। পরিবারে ফিরিয়ে দেওয়া সম্ভব না হলে উনি যখন সুস্থ হবেন তাহলে আমরা আমাদের আরও সরকারি প্রতিষ্ঠান আছে সেখানেও ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। একটা সময় আমিও চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের প্রশাসক হিসেবে দায়িত্ব ছিলাম। ওই প্রতিষ্ঠান সম্বন্ধে আমার ধারণা আছে। সেখানকার যিনি পরিচালক রয়েছেন তাকেও আমি অনুরোধ জানিয়েছি এবং সে আমার অনুরোধে সাড়া দিয়ে সেই সাভার থেকে সে তার নিজস্ব অর্থায়নে এই অ্যাম্বুলেন্স ভাড়া করে তার এই টিমকে পাঠিয়েছেন। আমি সাময়িক হেফাজতে তাকে এখানে রাখছি এবং উনি যখন সুস্থ হয়ে যাবেন তখন আমরা আমাদের সরকারি প্রতিষ্ঠানে প্রেরণ করব এবং এই সময়ের মধ্যে যদি তার কোনো অভিভাবক পাওয়া যায় তাদের হাতে ফেরত দেব।
হারাইছে দক্ষিণ কাজীশ্বর মুসলিম মার্কেট বটতলা থেকে 13 তারিখ সকাল 7:30 ঘটিকার সময়। এর 10 মিনিট পরে আমি বাসাতে বাড়িয়ে যাইয়া দেখি যে দোকানে বসে, তো দোকানে হ্যাঁ আর নাই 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 নাই, এর থেকে আর পাইনি। অনেক মাইকিং করছি, কোথাও কোনো বাদ রাই না। আশুলিয়া, গাজীপুর এবং বিরুলিয়া, কলমা, বেলমা সব জায়গায় মাইকিং করছি, ঘুরছি, খুঁজা পাইনি। তারপরে আমরা মনে একটা সন্দেহ লাগলো যে আমার এক ভাই বলতে আছে যে চলেন আশ্রয় কেন্দ্রে যাই, বৃদ্ধাশ্রমে যাই। এইসব লোক তো যারা কথা বলতে পারে না, রাস্তায় ঘুরে তাই বৃদ্ধাশ্রমে নিয়ে রাখে। তখন সেই ভাইয়ের কথা মতো আমি গতকাল আসি, আইসা আমি সঠিকভাবে ছেলেকে পাই। জানতে পারলাম ওনারা 28 তারিখে রাস্তায় ঘুরেছিল, হ্যাঁ থেকে আনছে। তো যাক, লাখো কোটি শুক্রিয়া আল্লাহর দরবারে, এখানে আইসা ছেলেকে পাইছি, ভালো সেবা যত্ন করছে এবং নেওয়ার জন্য আইসি। এখন প্রায় সমস্যাটা সবচেয়ে বেশি, অন্তত রাখার তো এখানে কোনো ব্যবস্থা নাই। ছেলে আপাতত আমি ছেলে নিয়ে যাচ্ছি, আমি বুঝতে ছেলে পাইছি।
এটা হলো যে শামসুল আলমের আব্বা আমাদের বাসায় এলাকার মধ্যে ভাড়া থাকে। তা ১৩ তারিখ সকালবেলা উনি হারাই যায়, শামসুল আলম হারাই যায়। তা আমরা বহুত খোঁজাখুঁজি করি, এটা পাই নাই, মাইকিং করছি বহু জায়গায়, পোস্টারিংও করছি, তো যাই হোক পাই নাই। এইভাবেই আমরা কখনো তালাশ করতেছি। তো গতকাল আমার এই বাতিজা আশ্রমের ঠিকানা দেয়, দেওয়ার পরে এরা নিয়ে আসে। আসলে উনি ছেলের উনি চিনতে পারে এবং ছেলে উনি রে আব্বাকে ডাক দিচ্ছে এবং কি সব দিকে মিলছে, আগের ছবি যা আসলে আমার কাছে সব দিকেই মিলছে, আমরা সঠিক মতন পাইছি। তা এই প্রতিষ্ঠানে যে দিচ্ছে, যে ভাই দয়া করে আইনা পৌঁছাই দিচ্ছে, ওই ভাইয়েরও আমরা কৃতজ্ঞতা জানাই। তবে আমরা যে মোটামুটি পাইছি আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আর এই প্রতিষ্ঠানকে আমরা ধন্যবাদ জানাই, হ্যাঁ, এবং কি এই প্রতিষ্ঠান খুব উন্নত হোক, আরও হোক সামনের দিকে, আমরা এটাই চাই। তবে অসহায় মানুষের পিছিয়ে যে আছে, আমরা আল্লাহর কাছে লাখো শুক্রিয়া এই প্রতিষ্ঠানের জন্য। কেরানীগঞ্জ থেকে স্যারেরা আমার এই জায়গায় উনি পাঠাই দিচ্ছে এবং কি আজকে আমরা এই স্যারের থেকে বুঝে নিতেছি। না, খুব ভালো লাগছে। অসহায় মানুষের জন্য এটা খুব উত্তম একটা প্রতিষ্ঠান। সব দিকে ঠিক আছে, কবরস্থান টবরস্থান সব দিকে ঠিক আছে। মানে অসহায় বলতে যার কেউ নাই তাদের জন্য এটা পারফেক্ট একটা এলাকা, মানে প্রতিষ্ঠান আল্লাহ দিলে তৈরি হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা সব দিকে পরিচ্ছন্নতা বা সব দিকে ভালো। কাগজ লাগছে থানার চিঠি এবং তার ভোটার আইডি কার্ড, ওর মায়ের ভোটার আইডি কার্ড এবং কি আর বাপের ভোটার আইডি কার্ড, আমার ভোটার আইডি কার্ডও আমি দিছি। অনার নিয়ে আমরা কাজ চলে যাবো মৌসুমী মার্কেট, যে বাসা উনি আব্বা ভাড়া আছে ওই বাসায়। অসহায় মানুষের জন্য এটা খুব উত্তম একটা প্রতিষ্ঠান।
Child and old age care home, Bahirtek, Birulia, Savar, ঢাকাতে আসছি আজকে। এক অজ্ঞাত শিশু, যার নাম মোহাম্মদ শামসুল আলম, বাবার নাম মোহাম্মদ শহীদ। উনির বর্তমান ঠিকানা হলো গাজীরচট, ধামসুন ইউনিয়ন, সাভার, ঢাকাতে। কিন্তু উনিরে গত জুন মাসের ২৮ তারিখে কেরানীগঞ্জের কোনাখোলা থেকে পাওয়া যায় এবং উপজেলা সমাজসেবা অফিসার জনাব মোহাম্মদ শিবলিজ জামান ওনাকে Milton সমাদ্দারের child and old age care বিরুলিয়াতে স্থানান্তর করেন। এখন ওনার বাবা আসছে, যাকে সরজমিনে দেখলাম, বাবার সাথে পরিচয় হলো। ওনাকে আমি আগেও দেখেছি, চিনতাম। উনি ওনার পিতা হিসেবে ছেলেকে নিয়ে যেতে পারে। সর্বোপরি যেটা বলতে হয়, প্রতিষ্ঠান এলাকার অবহেলিত শিশু, নারী, বৃদ্ধ এদের জন্য একটা উপযুক্ত প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটা এলাকার অবহেলিত মানুষের জন্য ভীষণ উপকারে আসতেছে। Child and old age care প্রতিষ্ঠানের দীর্ঘায়ু এবং উত্তরোত্তর উন্নতি কামনা করছি।